মাধবপুরে এবার আর্যর অতীত সম্পর্কে সমস্ত কিছু নিজেই বলে দিল অপর্ণাকে আর্য। হ্যাঁ প্রিয়ভার্স, এমনটি দেখা যাবে। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো আর্য গুন্ডাটিকে একদম মেরে রক্তাক্ত করছে, বলছে তুই কার গায়ে হাত দিয়েছিস জানিস? আর্য সিংহলের অপর্ণার গায়ে হাত দিয়েছিস, এই হাত আমি কেটে টুকরো টুকরো করব। তখন গ্রামের লোকজন চলে আসে মুরল সহ। তখন গুন্ডাটা বলতে থাকে, তোমরা দেখো কাদেরকে বাঁচিয়েছ, এখন আমাকে মেরে ফেলছে। তখন একজন মহিলা বলতে থাকে, দেখেছেন আপনারা কাকে বাঁচিয়েছেন, এখন আমাদের গ্রামের লোকজন মেরে ফেলছে। তখনই অপর্ণা ঘর থেকে চলে আসে, বলছে শুনুন আপনারা শুনুন, উনি কখনো বিনা কারণে কারো শরীরে হাত দেয় না, আপনারা আগে শুনুন উনি কেন মারছে। তখন আর্য বলে, আমরা দুজনে শুয়েছিলাম, এই লোকটা আর কথা বলতে দেয় না গ্রামের লোকজন। অপমান করতে থাকে আর্য এবং অপর্ণাকে, বলছে তোদের কোনো কথা শুনতে চাই না, তোরা আমাদের গ্রামের লোকজনকে মেরে ফেলছিস, হাত তুলছিস, তোদের দুজনকে মেরেই ফেলবো। এই বলে গ্রামের লোকজন দুজনকে মারতে আসে। তখন মুরাল বলে, থামো তোমরা, তোমরা একজন মেয়ে মানুষকে মারবে? আমি থাকতে কখনো এটা হতে দেবো না, আমি গ্রামের মাথা মুরল, আমি আমি যা বলবো তাই হবে, বিচার আমি করবো, বুঝতে পেরেছো? যা শুনে সবাই তো অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যায় আর্যর মা অর্ক মানছি অপর্ণাদের বাড়িতে রয়েছে, তারা এখনো তাদের বাড়িতে যাচ্ছে না। তখন অর্ক বলে, মা চলো বাড়িতে চলো। তখন মানছি বলে, হ্যাঁ মাদার ইন ল বাড়িতে চলুন। তখন অর্কর মা বলতে থাকে, না না আমি কিছুতেই বাড়িতে যাব না, আর্য অপর্ণা ফিরে না আসলে আমি কখনোই বাড়ি ছেড়ে যাব না, তোমরা যাও। তখন অর্ক কিছুতে যেতে চায় না। মানছি রিকোয়েস্ট করতে থাকে, তোমরা চলো, এখানে গিয়ে আমরা আর্যদা এবং অপর্ণার জন্য অপেক্ষা করব। কিন্তু অপর্ণার মা কিছুতেই যাবে না। এদিকে অপর্ণার বাবা বলছে, আমাদের বাড়ির যে অবস্থা, আপনাদের জন্য কিছু যে বানাবো সেই অবস্থাও নেই। তখন আর্যর মা বলতে থাকে, ছেলে মেয়ে দুটো এখনো ফিরছে না, আমাদের গলায় কিছু নামবে না সতীনাথ বাবু। এদিকে অপর্ণার মা অপর্ণার চিন্তায় যেন একদম স্তব্ধ হয়ে গিয়েছে, কোনো কথাই বলছে না। এদিকে গ্রামের মানুষ অপর্ণা এবং আর্যকে কিছুতেই ছাড়ছে না। তখন আর্য বলে, শুনুন আমার কথা শুনুন, আমরা যখন শুয়েছিলাম এই দুজন মানুষ আমাদের রুমে ঢুকেছিল, ওকে তুলে নিয়ে যেতে চেয়েছিল, এই জন্যই আমি ওদেরকে মেরেছি। আপনাদের শেষবার কথা বলছি, আপনারা যা হয় আমাকে মারুন, কিন্তু এই মেয়েটিকে মারবেন না, কখনোই মারবেন না, কখনোই মারবেন না। যদি মারেন তাহলে আমি সব ছারখার করে দিব। তখন গ্রামের লোকজন একদম জড়ো হয়ে যায়, বলছে কি বলছিস, দুটোকেই মারবো। এই বলে আর্যকে মারতে যাবে। তখন অপর্ণা বলে, থামুন আপনারা থামুন, কি করছেন? তখন আর্য ইচ্ছা মতো মারতে থাকে। এক পর্যায়ে পিছন দিক থেকে একটা লোক একদম গলায় রশি বেঁধে দেয় আর্যকে। আর্য ঘায়েল হয়ে যায়। তখন অপর্ণা চিৎকার করতে থাকে, বলছে থামুন, ওনার কষ্ট হচ্ছে, আপনারা কি করছেন, আপনারা ভুল বুঝছেন, উনি কারো কোনো ক্ষতি করতে পারে না, আপনারা ভুল বুঝছেন, থামুন। এরকম করতে থাকে অপর্ণা। তখন মুরালের কোনো কথাই শুনে না কেউ। ওই মুহূর্তেই দেখা যায় ওই মুহূর্তেই দেখা যায় একদল বিরোধী পার্টি বাচ্চাটিকে নিয়ে জিম্মি করে গ্রামের লোকজনকে বলছে, এই ছেলেটিকে মেরে ফেলবো, ভালোই চাস তো গ্রাম ছেড়ে দে, বাড়ি তোদের ঘরে যা আছে সব জিনিস নে, এই বাড়িঘর ছাড়, আমাদের এই মোড়ল জায়গাটা চাই। যা শুনে গ্রামের লোকজন সব অবাক হয়ে যায়, বলছে এই তো ওরা, ওরাই তো এসেছিল আমাদেরকে ভিটে ছাড়াতে, এই মেয়ে এই ছেলে মেয়ে দুটোকে তো আমরা ভুল বুঝেছি। আর তখন মোড়লও তো অবাক হয়ে যায়। এদিকে আর্য অবাক হয়ে তাকিয়ে থাকে সেই দুষ্ট লোকদের দিকে। অন্যদিকে অপর্ণাও খুব ভয় পাচ্ছে। এদিকে গুন্ডাগুলো ছেলেটিকে ধরে বলছে, তোদের ভালো ভালোই বলছি এখান থেকে চলে যা। তখন মোড়ল বলে, তোমরা থামো, এখানেই বড় হয়েছে, এখানেই ওদের বাড়িঘর, কোথায় যাবে বলো? জল ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, তেমনি নিজের ভিটে ছাড়া কেউ বাঁচতে পারে না। তখন বলে, শোন, এত কবিতা শুনতে চাই না, তাড়াতাড়ি বাঁচতে চাস তুই ভিটে বাড়ি ছেড়ে দে, তা না হলে বাচ্চাটিকে মেরে ফেলবো, কোনো কথা শুনতে চাই না। তখন বলে, এক থেকে দশ পর্যন্ত গুনবো, যদি ভিটে বাড়ি না ছাড়িস না তাহলে বাচ্চাটিকে মেরে ফেলবো। এই বলে গুন্ডাগুলো এক থেকে দশ পর্যন্ত গুনতে থাকে। পাঁচ গুনার আগেই আর্য উঠে দাঁড়ায় অনেক কষ্ট করে। তখন অপর্ণা বলে, আপনি ওদের সঙ্গে পারবেন না, আপনি এই অবস্থা ওদের সঙ্গে পারবেন না, থামুন। কিন্তু অপর্ণার কোনো কথাই শুনে না, আর্য এগোতে থাকে। তখন বলছে, বাচ্চা, ওরা কাপুরুষ, ওরা একটা বাচ্চাকে জিম্মি করছে, দাঁড়াও। এই বলে গুন্ডাদের দিকে এগোতে থাকে আর বলে, তোরা বাচ্চাকে জিম্মি করছিস? বাচ্চা, তোদের কি কোনো সাহস নেই? তোদের সাহস থাকে তো আমার সঙ্গে লড়। এটা বলে একদম জাল দিয়ে আটকে ধরে আর্যকে। তখন অপর্ণা চিৎকার করতে থাকে, বলছে থামুন আপনারা, থামুন, কি করছেন? তখন আর্য জাল থেকে ছুটে পিস্তল ওদের গায়ে তাক করে এইভাবে গুলি করতে থাকে সবাইকে। তখন সবাই তো ভয় পেয়ে যায়, ওদের কাছ থেকে সব পিস্তলগুলো তুলে নেয় আর্য। তখন মোড়ল বলে, দেখ কাকে তোরা ভুল বুঝেছিলি, কাদেরকে মারতে গিয়েছিলি, আমাদেরকে যারা মারতে আসলো ওরাই তাদেরকে রক্ষা করলো। কিন্তু পরিশেষে আর্যকে একদম কবজা করে ফেলে এই গুন্ডাগুলোর দল। তখন অপর্ণা কোনো উপায় না পেয়ে ওইখানে ত্রিশূল ছিল, ত্রিশূল হাতে গুন্ডাগুলোকে মারতে থাকে। গ্রামের মোড়ল বলতে থাকে, এ তো একদম মা লক্ষ্মী, এটা বলে সবাই পূজা করতে থাকে অপর্ণার। তখন গুন্ডাগুলো তো ভয় পেয়ে যায়। এদিকে গুন্ডাগুলো যখন পালিয়ে যাবে তখন গ্রামের সবাই গুন্ডাগুলোকে তাড়া করতে থাকে। আর তখন অপর্ণা খুব খুশি হয় বাচ্চাটি রক্ষা করেছে বলে। তখন গ্রামের লোকজন আর্যর কাছে ক্ষমা চায়, বলছে আপনি আমাদের ভগবান, আপনি আমাদের বাচ্চাটিকে বাঁচাচ্ছেন, আপনি আমাদের গ্রামটা রক্ষা করেছেন। তখন বলে, প্লিজ আপনারা এভাবে বলবেন না, আপনারা আমার মুরব্বী, মায়ের সমান, এভাবে কেন আমার কাছে হাত জোড় করছেন? এটা তো আমার মানুষ হিসাবে কর্তব্য। তখন মোড়ল বলে, ওরা ঠিক করছে, কারণ ওরা আপনাকে ভুল বুঝেছিল, এর জন্য এটুকু তো করতেই পারে। চলুন আমরা আপনার চিকিৎসা করব, আপনার চিকিৎসার প্রয়োজন। তখন অপর্ণা বলে, সরি স্যার, আমার জন্য আপনাকে আবারও বিপদে পড়তে হলো, আপনি মরতে বসেছিলেন, আমি আর কিচ্ছু জানতে চাই না। তখন আর্য বলে, শুনুন, আপনাদেরকে বলছি, আপনারা যে আমাদেরকে আশ্রয় দিয়েছেন আমার জীবনটাকে বাঁচিয়েছেন, তা না হলে তো সব শেষ হয়ে যেত, ছারখার হয়ে যেত। আপনারা আমার অপর্ণাকে বাঁচিয়েছেন। এটা বলে সবার কাছে ক্ষমা চাইতে থাকে আর্য, আর কান্না করতে থাকে আর কান্না করতে থাকে, যা দেখে অপর্ণা তারও অবাক হয়ে যায়। এদিকে দেখা যায় কিঙ্কর পুলিশ স্টেশনে চলে এসেছে, পুলিশের সাথে হুমকি দামকি করছে, বলছে আপনারা এখনো কেন পারছেন না, চার ঘন্টা ধরে আমাকে দাঁড়া করে রেখেছেন, শুধু বলছেন যে আমরা খোঁজ করছি, কি খোঁজ করছেন, পুলিশ পারে না এমন কিছু আছে? তখন পুলিশ বলে, দেখেন আমরা যথাসাধ্য চেষ্টা করছি, এই ভূমিকম্পে তো একজন মানুষকে একভাবে এককভাবে এককভাবে খোঁজা যায় না। তখন রাগান্বিত হয়ে যায় কিঙ্কর, বলছে কি বলছেন আপনারা, এ স্যার আর্য সিংহ রায়ের অন্য মানুষ এক হলো? তখন পুলিশ বলে, সরি স্যার, আমরা তো অনেক চেষ্টা করছি, না পেলে আমরা কি করব, আমাদেরকে একটু সময় দিন। তখন কিঙ্কর সব ফেলতে থাকে, মাথা গরম করতে থাকে। তখন বলে সরি, এটা বলে দৌড়ে এখান থেকে কিঙ্কর চলে যায়। আর পুলিশ বলে আপনি নিজেকে কন্ট্রোল করুন, আমরা দেখছি। এটা বলে পুলিশও অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যায় আর্য চিকিৎসা করাবে, এর আগে আর্যকে গোসল করিয়ে দিবে, কারণ অনেক রক্তাক্ত শরীরে লেগে আছে। তখন অপর্ণা অপর্ণাকে একটা কলসে পানি দেওয়া হয়। অপর্ণা সেই কলসের পানি আর্যকে ঢেলে দেয়। আর্য তো অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে আছে। তখন কবিরাজ চলে আসে। কবিরাজ আর্যকে দেখে বলে, অনেক তো ক্ষত হয়েছে, তবে কোনো চিন্তা করবেন না, আমার ওষুধ না খুবই ভালো, লাগিয়ে দিবেন ঠিক সেরে যাবেন। তখন অপর্ণার কাছে ওষুধটা দিয়ে যায়। তখন মোড়ল সাহেব বলে, আপনি সুন্দর করে ওষুধটা ওনাকে লাগিয়ে দিন। তখন সবাই ওইখান থেকে চলে যায়। অপর্ণা আর্যকে ওষুধটা লাগাতে থাকে আর বলে, স্যার জানেন তো আমার মনে হয়েছিল আমি আপনাকে হারিয়ে ফেলবো, হঠাৎ যখন জ্ঞান ফিরে পাই আপনাকে দেখি, তখন আমি একদম ভয় পেয়ে গিয়েছিলাম মনে হয়। তখন তখন আর্য বলে, আমারও মনে হয়েছে জানো আমিও তোমাকে হারিয়ে ফেলবো, ওই যে ভবিতব্য আমাদের দুজনকে আবারও এক করে দিয়েছে। এটা বলে দুজন অনেক খুশি হয়ে যায়। অপর্ণা আর্যকে ক্ষত স্থানে ওষুধ লাগাতে থাকে আর বলে, অপর্ণা আমরা যে এখানে আছি আমাদের বাড়ির মানুষ কিন্তু কেউ জানে না, আমাদের বাড়িতে কিন্তু একটা খবর দেওয়া উচিত। তখন অপর্ণা বলে, আমরা যে বেঁচে আছি তাই তো মনে হয় কেউ জানে না। তখন বলে, হ্যাঁ আমাদের যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে যাওয়া উচিত। তখনই ওইখানে মুরল সাহেব আসে, বলছে আমি বুঝতে পারছি আপনাদের বাড়িতে ফিরে যাওয়া উচিত, আপনারা যদি আমাদের তাহলে খুব খুশি হব। সামনে কালী পুজো, কালী মা কিন্তু খুব জাগ্রত, তাই রিকোয়েস্ট করছি আপনারা আজকে রাতটা থেকে যান, কালকে পুজো দিয়ে তারপরে যান, আপনাদেরও ভালো হবে। তখন অপর্ণা আর্যর দিকে তাকে ইশারা করতে থাকে, কি বলেন? তখন আর্য বলে ভবিতব্য। তখন রাজি হয়ে যায়। তখন মুরল সাহেব সহ সবাই খুশি হয়ে যায় এবং অপর্ণাও অনেক খুশি হতে থাকে। তো টিউবার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।